কি জানি আজ সারাদিন মুষলধারে বৃষ্টি হতেই চলেছে, থামার কোনো নামগন্ধ নেই। অফিস থেকে যে বাড়ি যাব, আজ মনে হয় বাড়ি যাওয়াই হবে না। প্রতিদিনের থেকে আজকের আকাশের আবহাওয়াটা কেমন জানি বিরল দেখাচ্ছে। এর আগে অনেকবার অফিস থেকে বাড়ি ফেরার পথে বৃষ্টি নেমেছিল, কিন্তু আজকের আকাশের আবহাওয়াটা কেমন জানি একটা ভয়ঙ্কর দেখাচ্ছে। ও, আপনাদেরকে তো বলাই হয়নি, আমার নাম ইন্দ্রজিৎ, আমি বাবার বড় ছেলে। আপনাদেরকে আমি গ্রামের বাড়িটা দেখাই। দেখতে পাচ্ছেন, এটা হলো আমার গ্রামের বাড়ি, আর ইনি হচ্ছেন আমার বৃদ্ধ বাবা। আকাশের অবস্থা খারাপ, এর জন্য আমি বাড়ি যেতে পারছি না। আমি আর বাবা একসঙ্গে না খেলে বাবা যেন খেতেই পারে না, কারণ ছোট্টবেলাতে আমার মা মারা গেছে। বাবা আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে, এমনকি আমি পড়াশোনা করে চাকরিও পেয়েছি। এখন যদি তাড়াতাড়ি বাড়ি না যেতে পারি, বাবা আমার জন্য দুশ্চিন্তা করবে। হ্যালো বাবা, তুমি চিন্তা করো না, তুমি খেয়ে নাও, আমি আসছি। এ তুই কি বলছিস রে বাবা, এত ঝড় বৃষ্টির রাতে তুই আসবি কি করে? আমাকে নিয়ে তোমার কত ভাবতে হবে না, আমি ঠিক বাড়ি পৌঁছে যাব। তুমি খাওয়া দাওয়া করে নাও, আমি আসছি বললাম তো। ফোনটা কেটে দিলাম। কেমন জানি আর ভালো লাগছে না, বাড়ি না গেলে কেমন জানি একটা নিজেকে কেমন লাগে, অনেক চিন্তা হচ্ছে। কিন্তু আকাশের দিকে তাকিয়ে আবার যেতেও ইচ্ছা করছে না। মনটা কেমন জানি নাড়া দিয়ে উঠল। যাই হোক, আমাকে বাড়ি যেতে হবে। অফিস থেকে তখন আমি বাড়ি যাওয়ার জন্য রাস্তার দিকে চলতে শুরু করলাম, কিন্তু এই দিকে রাত হয়ে গেছে। রাস্তার দিকে তাকিয়ে অনেক ভয়ও লাগছে। এক পা দুপা করে স্টেশনের কাছে চলে আসলাম। স্টেশনের চারিদিকে এত পরিমাণে আলো যে রাত না দিন সেটা বোঝাই যাচ্ছে না। কিন্তু এই দিকে অনেক রাত হয়ে গেছে। আমি বাইরে না দাঁড়িয়ে ভিতরে গিয়ে বসলাম। ভিতরে গিয়ে দেখি আশেপাশে কোনো মানুষ নেই, কারণ আমি জানি যে এই ট্রেনটাই শেষ ট্রেন। এই ট্রেনটা যদি আমি না পাই তাহলে কিন্তু আমি বাড়ি পৌঁছাতে পারবো না। আমি কিন্তু একাই বসে আছি, আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। এই স্টেশন থেকে প্রায় অনেক দিন আগে আমি ট্রেনে চেপে বাড়ি গিয়েছিলাম। এই স্টেশনটা কেমন জানি আমার ভালো লাগে না, কারণ এইখানে ট্রেন আসতে অনেক সময় লাগে, এইখানে দাঁড়িয়ে থাকতে অনেক অস্বস্তিকর লাগে। তাই আমি এই স্টেশন থেকে বাড়ি যেতে চাই না।
বেশিরভাগ সময় আমি অফিস থেকে রিক্সা করে বাড়ি যাই, কারণ রিক্সা করে আমার যেতে অনেক ভালো লাগে। চারিদিককার প্রকৃতিটা আমাকে দেখতে খুব সুন্দর লাগে, আর আমি ছোটবেলা থেকেই প্রকৃতিকে অনেক ভালোবাসি। যাই হোক, আমি যেটা ভেবেছিলাম সেটাই হলো। অফিস থেকে বলে দিল ট্রেনটা নাকি আসবে না, ঝড়ের কারণে ট্রেনটা আসতে দু ঘন্টা সময় লাগবে। এখন আর কি করার, আমাকে হেঁটেই বাসায় যেতে হবে। আমি ভিতর থেকে বাইরে চলে আসলাম। আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু এই দিকে অনেক হারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি থামার যেন কোনো নামগন্ধ নেই। আমি যদি এখন বাড়ি না যাই তাহলে কিন্তু আমাকে আর এক বিপদে পড়তে হবে, কারণ এই স্টেশনটা নাকি অভিশপ্ত স্টেশন অনেকে বলে, কিন্তু আমার তেমন বিশ্বাস হয় না। কিন্তু আকাশের যে অবস্থা, এই স্টেশনে যদি আমি একা দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু আমার দমবন্ধ হয়ে মরে যাওয়ার আশঙ্কা বেড়ে যাবে। একটু দাঁড়িয়ে থাকার পর কোথা থেকে একটা লোক আমার সামনে চলে আসে। লোকটা কোন দিক থেকে কিভাবে আসলো আমি বুঝতেই পারলাম না। লোকটার এত বড় গোঁফ, আমি গোঁফ দেখেই মোটামুটি একটু ভয় পেয়ে গেছিলাম। জোরে একটা নিঃশ্বাস নিয়ে আমি লোকটাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা কে ভাই আপনি, কোথা থেকে আসলেন, আর আপনি কি বলতে পারবেন ট্রেন কখন আসবে? আমি ট্রেনের জন্য এখানে একা দাঁড়িয়ে আছি। আরে মশাই, আপনাকে দেখে তো একটু ভদ্রলোক মনে হচ্ছে, কিন্তু আপনার তো মনে হচ্ছে কোনো কাণ্ডজ্ঞান নেই। এই রাত্রে আপনি ট্রেন কোথায় পাবেন? কেন, রাত এগারোটার সময় তো একটা ট্রেন যায় ভবানীপুর থেকে ঋষিপুর, ওই ট্রেনটা কি ক্যান্সেল হয়ে গেছে? আপনি কি একটু বলতে পারবেন? ওই ট্রেনটা তো আজ থেকে দু মাস আগে যা বন্ধ করে দিয়েছে, আপনি কি জানেন না? কেন, কিসের জন্য ট্রেনটা বন্ধ করা হলো? আপনি কি একটু দয়া করে বলবেন আমাকে? সে এক অনেক বড় লম্বা কাহিনী, আপনাকে যদি বলতে থাকি তাহলে সারা রাত পার হয়ে যাবে, কিন্তু এই কাহিনী শেষ হবে না। তাই আপনাকে বলছি, আপনার যদি জানের মায়া থাকে তাহলে এই স্টেশন থেকে যত তাড়াতাড়ি পারেন আপনি চলে যান। আপনি আমাকে বলেন না কি এমন হয়েছিল যে ট্রেনটা বন্ধ করে দিল? এইদিকে লোকটা কিচ্ছু বলে না। আমার ভয় অনেক বেড়ে যায়। লোকটা আবার কোথায় গায়েব হয়ে যায়। আমি সেইখানে আর এক মুহূর্ত দেরি করি না, সেইখান থেকে আমি দ্রুত হাঁটতে শুরু করি। হাঁটতে হাঁটতে আমি একটা খেজুর বাগানের নিচ দিয়ে আমি যেতে শুরু করি, কিন্তু আমার ভয় দ্বিগুণ হয়ে যায়, কারণ আমি আশেপাশে কাউকে দেখতে পাই না, আর এই দিকে আমার পা যেন চলছেই না। আমি অনেকটা পথ একাই পার করলাম, মনের ভিতরে যেন ভয় কাজ করছে। ওই তো একটা লোক আসছে। আমি একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম।
মশাই, হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন এই ঝড় বৃষ্টির সময়? আমি অফিস থেকে বাড়ি যাচ্ছি। আসবার পথে আমি ট্রেন স্টেশনে গিয়েছিলাম, কিন্তু স্টেশনে দেখি ট্রেন নাই, তাই আমি এই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। এই রাস্তা দিয়ে কি ঋষিপুর যাওয়া হবে? হ্যাঁ হ্যাঁ, হবে না কেন, অবশ্যই হবে, কিন্তু এই রাস্তাটা তো অনেক ভয়ঙ্কর রাস্তা, আপনি একা যেতে পারবেন না। ঠিক আছে, আমি এই রাস্তা দিয়ে যেতে পারবো। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি থাকেন, আমি যাই। এটা বলে আমি সেইখান থেকে চলে গেলাম। এইদিকে বৃষ্টি যেন থামতেই চাইছে না। আমি একাই চলতে শুরু করলাম, কিন্তু একটু যাওয়ার পর দেখি একটা বৃদ্ধা মহিলা একটা গাছের নিচে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে, কি যেন বলছে। মেয়েটিকে দেখে মনে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশের একজন বৃদ্ধা মহিলা। কিন্তু আমার সরল মনে একটাই প্রশ্ন, আশেপাশে কেউ নেই, এই জায়গায় যদি একা দাঁড়িয়ে থাকে তাহলে দম বন্ধ হয়ে মারা যাওয়ার সম্ভাবনা অনেক হারে বেড়ে যায়। এই নিস্তব্ধ জায়গায় এই বৃদ্ধ মহিলাটি বৃষ্টির পানিতে ভিজে একা দাঁড়িয়ে কি করছে? আসলে কি এই বৃদ্ধা মহিলাটি মানুষ না কোনো ভূত? না না, ভূত হবে কেন? ভূত বলে কোনো কিছুই নেই, কারণ আমার বাবা আমাকে এই শিক্ষা দেয়নি যে ভূত বলে কিছু আছে, আর আমি কোনোদিন ভূতকে বিশ্বাস করি না। তবুও কি জানি শরীরটা যেন হিম হয়ে আসছে। এইখানে যদি আর একটু থাকি তাহলে হয়তো আমার কোনো রকম ক্ষতি হয়ে যাবে। তাই আমি এই বৃদ্ধা মহিলাটির সঙ্গে কোনো কথা না বলে চলে যেতে লাগলাম। কিন্তু এই দিকে অনেক রাত হয়ে গেছে, কোনো রিক্সাও নেই, কোনো গাড়ি ঘোড়াও নেই, এইদিকে কোনো কুকুরের আওয়াজও নেই। কিন্তু মনের মধ্যে একটা ভয় কাজ করছে, যদি পিছন থেকে কেউ এসে আমাকে আক্রমণ করে বসে। <laughs> কিরমের মানুষগুলা হয়েছে তেমন, একটু রাত হতে না হতেই সব ঘুমিয়ে পড়ে। ও ওই তো ওই তো একজন আসছে মনে হচ্ছে। কি ব্যাপার, এত রাতে ওই লোকটা আমার চার দোকানে তো আসছে মনে হচ্ছে। উহ, একটু বাঁচলাম। এত ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমি কোনোদিনও পার হইনি, আর একটুর জন্যই দমে বাঁচলাম, নইলে আমার প্রাণটা মনে হয় বের হয়ে যেত। চার দোকানটাতে বসলাম। এইদিকে বৃষ্টিও থেমে গেছে। এই লোকটা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। দেন ভাই দেন, গরম গরম এক কাপ চা দেন, গায়ের রক্ত যেন একেবারে ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। আপনি এত রাত্রে এই বৃষ্টির মধ্যে কোথা থেকে আসছেন? আমি অফিস থেকে বাড়ি যাওয়ার জন্য স্টেশন গিয়েছিলাম। স্টেশনে গিয়ে দেখি ট্রেন নেই, তাই আমি হাঁটতে হাঁটতে আপনার এই দিকে চলে আসলাম। আচ্ছা, আপনার জানা মতে কেউ গাড়ি চালায় এমন লোকের খোঁজ কি আপনি দিতে পারবেন? যা পয়সা নেবে আমি দেব, কিন্তু আমাকে যেন এই রাত্রে বাড়ি পৌঁছে দিয়ে আসে। না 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 বাবু, এমন কোনো লোক নাই আমার জানা মতে। আর এখন তো অনেক রাত হয়েছে, এখন সবাই ঘুমিয়ে পড়েছে। আপনি একটা কাজ করুন, আজকে রাতটা আমার দোকানেই থেকে যান। না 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 না, আমার থাকা হবে না। দেন আপনি এক কাপ চা দেন, তারপর আমি ভেবেচিন্তে দেখি কি করা যায়। আচ্ছা ঠিক আছে বাবু, আপনি ভেবেচিন্তে দেখুন কি করা যায়। যদি আপনি বাড়ি না যেতে চান তা আমার এখানে থেকে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না, আমি থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনি এখন এক কাপ চা দিন তো, আমি তারপর মাথা ঠান্ডা করে বলছি কি করব। ঠিক আছে বাবু, আমি এক্ষুনি দিচ্ছি আপনাকে। এই নেন বাবু চা। আমি চায়ে এক চুমুক দিলাম, দিয়ে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনার এখান থেকে ঋষিপুর কতটা পথ? আপনার কি কোনো ধারণা আছে? যদি থাকে তাহলে একটু বলুন না আমাকে প্লিজ। বাবু, আমরা মূর্খ টুর্খ মানুষ, পড়া টড়া অতটা করিনি, এই দোকান চালিয়েই খাই, আমি তো বলতে পারবো না। ও, যদি পারতেন তাহলে আমার খুব ভালো হতো, কারণ এই রাস্তা দিয়ে আমি এর আগে কোনোদিন আসিনি, তাই আমার আইডিয়াও ঠিক তেমন হচ্ছে না। বাবু, আপনাকে একটা ভালো কথা বলছি, যদি আপনি থাকেন তাহলে থাকুন, অনেক রাত হয়েছে তো, আমি দোকানটা বন্ধ করব। আর যদি যান তাহলে আপনি এখনই যান। আচ্ছা ঠিক আছে, আপনি দোকানটা বন্ধ করে দিন, আমি থাকবো না, আমি এক্ষুনি চলে যাব। যদি থাকার হতো তাহলে আমি অফিসেই থেকে যেতাম। আমার বাড়িতে বৃদ্ধ বাবা আছে, তার জন্য আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে। ঠিক আছে বাবু, আপনি যখন থাকবেন না তখন আপনি যখন যাবেন তখন যান, কিন্তু পিছনের দিকে তাকাবেন না, কিন্তু এই রাস্তাটা মোটেও ভালো না। আমার চা খাওয়া হয়ে গেলে আমি আর ওই দোকানে এক মুহূর্ত থাকলাম না। বৃষ্টি শেষে আকাশের আবহাওয়াটা বেশ ভালোই দেখাচ্ছে, তাই আমি একাই সেই রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম। আশেপাশে কোনো মানুষ নেই, চারিদিকে ঝিঝি পোকার ডাক, গাছপালা, বনের ভিতর দিয়ে সরু রাস্তা বয়ে গেছে। ওই রাস্তা দিয়ে আমি একাই হেঁটে চলেছি।
অনেকটা পথ একাই হাঁটার পর আমার কি জানি একটা খটকা লাগলো। মনে হচ্ছে যেন পিছন থেকে কেউ আমাকে ডাকছে, কিন্তু আমাকে চায়ের দোকানের লোকটা পিছনে ফিরে তাকাতে একেবারে বারণ করেছে। তাই আমাকে পিছনে ফিরে তাকাতে অনেকটাই ভয় লাগছে। অনেকটা পথ পেরিয়ে আমার একটা খটকা লাগলো, মনে হচ্ছে যেন পিছন থেকে কেউ আমাকে টেনে ধরেছে। তখন আমি সেইখানে দাঁড়িয়ে গেলাম। একটু পরে পিছন ঘুরে তাকাতে দেখি কেউ কোথাও নেই। মনের মধ্যে আতঙ্ক অনেক পরিমাণে কাজ করতে শুরু করলো। মনকে বোঝানোর জন্য বলতে লাগলাম, এত রাতে এই বৃষ্টি ভেজা রাস্তায় কে আসবে? তবুও কি জানি মনের ভিতরে ভয়টা যেন কমছেই না। তাই আমি অতি দ্রুত সেইখান থেকে দৌড়ে পালাতে শুরু করলাম। ভূত নাই মানছি, কিন্তু এই রাস্তাতে যদি চোর ডাকাত চলে আসে, আমাকে যদি পাকড়াও করে, তাহলে আমার কাছে যে সমস্ত জিনিস আছে সেগুলা নিয়ে নেবে। তাই আমি সেইখান থেকে অনেক দ্রুত দৌড়ে পালাতে শুরু করলাম। একটু পরেই আমার পায়ে পাথর লেগে আমি সেইখানেই পড়ে গেলাম। এইদিকে রাত পেরিয়ে সকাল হয়। আমি ঘুমিয়ে আছি। ঘুম থেকে উঠে দেখি আমার ছোট্টবেলাকার বন্ধু ভূপেশের বাড়িতে। আচ্ছা বন্ধু, আমি তোর বাড়িতে কি করে আসলাম? আর বলিস না, আমি মাঠের দিকে যাচ্ছিলাম আর দেখি আমি রাস্তার মাঝে তুই পড়ে আছিস, সেইখান থেকে তোকে আমি তুলে নিয়ে আসলাম। আচ্ছা তোর কি হয়েছিল আর তুই ওখানে বা পড়ে কেন ছিলি? সেই কথা আর বলিস না, আমি অফিস থেকে বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার পথে ট্রেন পেলাম না। তখন আমি ওই মাঠের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম বাড়ির দিকে। তারপর একটা চার দোকানে চা খেয়ে আবার হাঁটা শুরু করলাম। তারপর অনেকটা পথ পেরিয়ে আমার মাথাটা কেমন জানি করতে লাগলো আর আমি পড়ে গেলাম। আ এ কি বলছিস রে তুই? চা খেয়েছিস? সেটা তুই সত্যি বলছিস তো? আমার তো এটা বিশ্বাস হচ্ছে না। তুই ফাঁকা মাঠে চায়ের দোকান কোথায় পেলি? কেন, দুটো মাঠ পেরিয়ে একটা চায়ের দোকান আছে, ওই চায়ের দোকানে আমি চা খেয়েছি, তোর বিশ্বাস হচ্ছে না? আরে না না, আমার বিশ্বাস হচ্ছে না। তুই ওই ফাঁকা মাঠে চায়ের দোকান কোথায় পেলি রে? ঠিক আছে, তোকে বিশ্বাস করতে হবে না, তুই থাক, আমি যাই, আমাকে আবার অফিস যেতে হবে। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে যা, আবার সময় পেলে আসিস কিন্তু। আমি আমার বন্ধুর বাড়িতে আর এক মুহূর্তও থাকলাম না। আমি ছুটে চলে আসলাম সেই চায়ের দোকানের কাছে। এইখানে এসে দেখি চায়ের দোকান নেই। এ কি, আমি রাত্রেবেলা এখান থেকে চা খেয়ে গেলাম আর এখন চায়ের দোকান নেই, চারিদিক ফাঁকা, কেউ কোথাও নেই। তাহলে কি আমার সঙ্গে?
এটা বলে অনেকক্ষণ সে ভাবতে থাকলো, তাহলে কি তার সঙ্গে ভৌতিক কিছু ঘটে গেল? অনেকক্ষণ ভাবার পর সে বুঝতে পারল, এটাও কি সম্ভব?